বন্ধুরা, তোমরা অনেকেই সন্ধ্যাবেলা এই বাইরের দৃশ্য দেখতে চেয়েছিলে, তাই একটু শ্যুট করে রাখলাম।
ওই দেখো চাঁদ, চাঁদ দেখেছ? চাঁদের সাথে সাথে একটা তারা রয়েছে আকাশে। রোজ এই তারাটা এখানটা করে ওঠে। এটাকে কি তারা বলে জানি না, শুক তারা বলে মনে হয়, না সন্ধ্যা তারা বলে। এই ডালটা রয়েছে। ওরে বাবারে, পড়ে যাচ্ছিলাম। ভিজা সোয়েটার জামা এখানে রেখে দিয়েছি বালতির মধ্যে। কোথায় মেলবো আর? এখানটায় রেখেছি কিছুটা। চলো। গুড মর্নিং বন্ধুরা, দেখো একটা ফিঙে পাখি বসে আছে তারের মধ্যে। ওই দেখো আর একটা ফিঙে, ওই দেখো ফিঙে পাখি। কুয়াশাটা দেখো, কুয়াশা পড়ছে কেমন দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। দেখো কেমন কুয়াশা পড়ছে, যাচ্ছে তাই কুয়াশা পড়ছে। বাপরে বাপ, সূর্যের তো দেখা নেই, কবে উঠবে জানি না, কোথায় লুকিয়ে আছে সূর্য। দেখো কি অবস্থা। এই গাছে দুটো ছোট্ট ছোট্ট সুন্দর পাখি এসে বসে, সেইটা তোমাদের আর ক্যাপচার করে দেখাতে পারছি না আমি। ওই দেখো একজন বসে আছে, ওই দেখো, দেখেছো? ওই দেখো, ওই দেখো, এটা হচ্ছে ফিঙে পাখি, আমি জানি এটা ফিঙে পাখি। হরে কৃষ্ণ গোবিন্দ। এইটা কি গাছ, অনেকগুলো পেয়ারা ধরেছে গাছটায়। কুয়াশার মধ্যে না সূর্যটা তুলতে পারলে খুব ভালো লাগে, সূর্যটা একদম গোল চাঁদের মতো লাগে, কিন্তু এখনো ওঠেনি। চলো ঘরে পালাই। ওরে বাবারে, কি ঠান্ডা গো, আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে। দরজাটা খোলা থাক না, বন্ধ করে দিই।
তিল দেওয়া বিস্কুটটা আছে?
হ্যাঁ,
তিল দেওয়া যেটা, তিলটা আপেলটা ভালো লাগছে না, তিলটাই কিনতে হবে।
কি বললেন না?
ওই বিস্কুটটার জন্যই আমি বেরোলাম। ওই বিস্কুটটা, এই আপেল বিস্কুট আর ভালো লাগছে না, আগের মতো টেস্ট নেই।
বিস্কুট কেটে নেবো?
হ্যাঁ, কত হলো তাহলে?
30 50 আর ওই 18, দুটো এখন 70 টাকা।
50।
হ্যাঁ, 50, 70 আর 60, 70 আর 60 হচ্ছে 130, 128 টাকা।
আগে হয়েছিল 70 টাকা, আগে হলো 70 টাকা এখানে।
হ্যাঁ হ্যাঁ, দুটো এখন 70 টাকা, দুটো এখন 70 টাকা, দুটো এখন 70 টাকা, আর এখন যে 60 টাকা, তাহলে 130 টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ, আগেরটা। সকালবেলা ভাঙানি হবে 200 টাকা নিয়ে।
কত? না, হ্যাঁ
আর ওইটা ওই বিস্কুটটা আনবেন। হ্যাঁ,
হ্যাঁ, দেখি কাল পরশু দিয়ে দেবো। দেবো। বিস্কুট।
সকালবেলা মার্কেটিং হয়ে গেল, মার্কেটিং মার্কেটিং মার্কেটিং। সকালবেলা মার্কেটিং হলো, চলো তোমাদের দেখাই কি কি মার্কেটিং হলো। সকালবেলা কি কি মার্কেটিং হলো তোমাদের দেখাই, চলো। সকালবেলা সকাল সকাল কি কি মার্কেটিং হলো বলো তো? কালকে রাত্রিরে কী সব করি আমি কাণ্ড কারখানা, দাঁড়াও। এই হচ্ছে বিস্কুট, ছোট্ট ছোট্ট বিস্কুট। এই ছোটো ছোটো বিস্কুটগুলো ভালোই লাগে খেতে বেশ। আর এই কেক, ঘুরে ফিরে খিদে পেলেই কেক খাবো। আর এইটা একটা অন্য বিস্কুট নিতে চেয়েছিলাম, ওইটা ছিল ইয়ে দেওয়া, তিল দেওয়া। তিল দেওয়া বিস্কুটটা বেশি টেস্ট, তো তিল দেওয়া বিস্কুটটা তো পেলাম না, ওই জন্য এটাই নিলাম আপাতত। সুবীর বিশ্বাস, রূপসী পল্লী। এই আপেল বিস্কুটটা আর ভালো লাগছে না অতটা, আপেল বিস্কুটটা অতটা টেস্ট লাগছে না, ওই জন্য আপেল বিস্কুট চলবে না। আর এই বিস্কুটটাই নিলাম আপাতত। আর হচ্ছে একটা পাউরুটি। হয়ে গেল সকাল সকাল বাজার ঘরে বসে। আর এই যে দুধ বার করেছি, দুধটা জাল দেবো, চলো। আর এই বেগুনটা কালকে রাত্রিরে, দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। গতকালকে রাত্রিবেলা ভিডিও পোস্ট করলাম, করে তারপর সিরিয়াল চালিয়ে দিয়ে শুয়েছিলাম। তারপরে খুব খিদে পাচ্ছিলো, উঠলাম, উঠে একটু মুড়ি একটু বিস্কুট নিয়ে শুধু শুধুই খেলাম, চাটা আর করিনি। তো মুড়ি বিস্কুট খেতে খেতে কখন যে টিভি চালিয়ে দিয়ে তোমাদের কমেন্ট পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গেছি আমি জানি না। তখন মনে হয় 10:30 11টার সময়, মানে ওই 8:30টার দিকে ঘুমিয়ে গেছি, 8টা 8:30টার দিকে ঘুমিয়ে গেছি। আর হচ্ছে 10:30 না 11টার সময় আমি পাড়ার একটা ভাগ্নি ফোন করেছে, ও প্রায় দিনই এগিয়ে দেয় আমাকে, এই কদিন এগিয়ে দিত। তা ও ফোন করেছে, কই আজকে গেলা না? তখন ঘুম ভেঙেছে। আনছি কি এই বাবা আমার টিভি চলছে, লাইট জ্বলছে সব, আমি ঘুমিয়ে পড়েছিলাম রে। কালকে ভোরবেলা 4টার সময় ওঠা হয়েছে না, ঘুম ভেঙে গেছে। এই 4টের সময় ওঠা হয়েছে, প্রচুর ঘুম পাচ্ছিল আর ঘুমিয়ে গেছি। দিয়ে তো তখন আর উঠতে ইচ্ছে না, এত শীত, ওরে বাবারে বাবা, আর ওঠাও হয়নি, খাওয়াও হয়নি। ওই দেখো ওখানে ভাত তরকারি সব পড়ে রয়েছে। তা ভাবছিলাম রাত্রেবেলা একটু গরম গরম, আর বেগুন পোড়াতেও যায়নি, খুব আলিস্যি গো আমার, ঠান্ডার দিনে ভীষণ আলিস্যিতে ধরে, বেগুন পোড়াতেও যাওয়া হয়নি। দিয়ে ভাবলাম কি রাত্রেবেলা তাহলে একটু বেগুনটা ভাজা করবো আর দুটো রুটি করে নেবো, হয়ে যাবে। আর নাহলে ভাত যা আছে হয়ে যেত রাত্রিবেলা, কিন্তু গরম গরম বেগুন ভাজা করবো বলে বেগুনটা বার করে রেখেছিলাম রাত্রিবেলা। আর বলো না, এইসব কাণ্ড কারখানা রোজই কিছু না কিছু ঘটতেই থাকে। ওই দেখো পাখিটা, দেখো পাখি বসেছে, আবার পাখিটা বসেছে, আবার বসেছে, আবার বসেছে। ওই দেখো, ওই দেখো গেটের উপর পাখিটা বসেছে, দেখাতে পার, ওই দেখো পাখিটা খালি ঘুরছে এখানে জানো। বিস্কুট দিয়েছি ওদের, বিস্কুট দিয়েছি, খাবে না, এ পোকা খায় খালি, উড়ে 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 পড়ছে আর পোকা খাচ্ছে। ওই উপরে শালিক, এখানকার শালিকগুলো এখনো জানে না যে আমি খেতে দেই। ওই পাঁচিলের উপর বিস্কুট দিয়েছি, ওই পাঁচিলের উপর বিস্কুট দিয়েছি, আর উনি বসেই আছে। ওই দেখো পোকা খাচ্ছে, উড়ে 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 আসছে আর পোকা খেয়ে যাচ্ছে। চুপ করে বসে থাকছে, যেই পোকা দেখছে কোথাও অমনি ঝপ করে উড়ে গিয়ে পোকা খাচ্ছে। এইয়া চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। এখনো প্রচুর কুয়াশা, দরজাটা বন্ধ করে দিই। কুয়াশা না কমলে বাইরে যাওয়া যাবে না। কাল রাত্রে ওই জন্য ভিডিও শেষ করা হয়নি জানো। এখানে বসে বসে এখন দেখছিলাম, এডিট করছিলাম একটু একটু। যাই চা করে নিয়ে আসি, রাত্রিবেলার ভিডিওটা শেষ করা হয়নি। চলো অনেক বড় হয়ে যাচ্ছে, টাটা। শুভ সকাল, সুপ্রভাত। আজকে 6টার সময় উঠে গেছি, ওইদিকে রাতে ঘুম দিয়েছি আর এদিকে সকালে 6টার সময় ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে বাথরুমে গেলাম, দিয়ে বাসি নাইটিটা ছেড়ে ফেলে দিয়েছি, তারপরে অন্য আর একটা নাইটি পরে নিয়েছি। এখন বিছনার চাদরটা পাল্টাবো, তাই যোগাযোগ করছিলাম, যোগাযন্ত্র বিছনার চাদরটা পাল্টাই, দেখি আজকে পারলে কাচবো, নাহলে কাচবো না। টাটা বন্ধুরা, এখন সুপ্রভাত বলেছি তোমাদের। এত সকাল সকাল উঠেছি আজকে, সকাল সকাল উঠে ঘরের ভেতরে কাজ করতে হবে, উঠোনে যাওয়া যাবে না। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, কালকে দেখাবো দেখাবো, দেখানো হয়নি, দেখি আজকে কখন দেখানো যায়। চলো বন্ধুরা, আবার ফিরে আসলাম তোমাদের সামনে। গরম গরম চা, এই যে আমার চা ফুটছে, মাদার ডেয়ারি মানে আমুল দুধের চা। এই যে দুধটা জাল দিইনি, আগে চাটা করে নিলাম, দুধ জাল দিতে সময় লাগবে। এই হচ্ছে দুধ, এই হচ্ছে চিড়ে, আর একটু মুড়ি নিয়ে নিয়েছি, এখন খাবো। আর চিড়েটাকে যে কোটোটায় ঢালবো, বুঝলে। আর এদিকে দাঁড়াও বন্ধ করে দিই, চাটা হয়ে গেছে, চাটা হয়ে গেছে গো বন্ধুরা।
দুধটা থাক। চলো একটু দেখিয়েই দিই তোমাদের। এই যে বিছনা পাড়া হয়ে গেছে, লাইট না জ্বালালে হয় বলো তো। এই যে বিছনা চেঞ্জ করে নিয়েছি, চাদর, ওই পর্দাটাকেও খুলে নিয়েছি। দেখো পর্দা পড়ে আছে, সব ধৌত হবে। এই যে এগুলো সব ধৌত হবে। বিছনাটা তুলে নিয়ে চা করতে চলে গেছি, বুঝলে। চলো চাটা করে নিই, চা খেয়ে নিই আগে, নাহলে আর এনার্জি পাচ্ছি না। চাটা ছেঁকে নিই কেমন। সংসারে কাজের শেষ নেই, খালি কাজ আর কাজ। সারাদিন যদি কাজ করো তাও কাজ, তাই না বলো? কাজ খুঁজে খুঁজে বের করে নিতে হয়। এই হচ্ছে আমার চা আর এই হচ্ছে আমার মুড়ি। চলো প্রচুর ঠান্ডা আজকে, কি করে যে কাজ করবো জানি না বাবা। উফ, কখন যে রোদ্দুর উঠবে। সূর্যের দেখা নাই রে, সূর্যের দেখা নাই। সূর্যকে কুয়াশা কাবু করে দিয়েছে একদম, সূর্য কিছুতেই দেখা দিতে পারছে না। আরে বাপরে, এইমাত্র খুললাম কানের চাদরটা, ঘর থেকে বেরোতে পারছি না বাইরে, রোদ না উঠলে বাইরে বেরোনোই যাবে না, এখনো অন্ধকার। দেখো সেই 6টার সময় উঠেছি, এখন 9টা বাজে, 3 ঘন্টা সময় কোথা দিয়ে কেটে গেল। ওই ভিডিও আর করিনি, ওই ঘরে সব মুছছিলাম, খাটটা মুছলাম, এসিটা মুছলাম, কত ধুলো পড়েছিল, চাদরটা পাল্টালাম, চাদর পাল্টাবার আগে ওইগুলো মুছে নিলাম, তাকটা মুছলাম, সব ঢালাঢালি করতে হবে, চিড়ে ঢালতে হবে, বিস্কুট ঢালতে হবে, একটু চা পাতা ঢালতে হবে। চলো চাটা খেয়ে নিই। পুরো চাটা খেয়ে খেতে খেতে গল্প করলে সারাদিন অনেক ভিডিও বড় হয়ে যাবে। গতকালকে হাফ ভিডিও দিয়েছি সকাল পর্যন্ত চা খাওয়ার, আর হাফ ভিডিও আজকে জুড়ে দিয়েছি, সেটা আজকে বিকালে পোস্ট হবে।
এতক্ষণ হয় মানে আমার এই ভিডিওটা পেতে পেতে তোমরা ওটা পেয়ে যাবে। বড় হয়ে যাচ্ছে ভিডিও, ঘুমিয়ে পড়ছি, এই সেই শেষ করা হচ্ছে না, কোনো ডিসিপ্লিন নেই। দাঁড়াও, ডিসিপ্লিন করতে হবে। লাইভ করা হচ্ছে না, বেশ কদিন হয়ে গেল। এই কেনা কানের পড়লেই না আমার এরকম হয়, সোনার কানেরটা পড়তে পারছি না, একা একা ভয় লাগে পড়তে। চলো দুধ বসানো আছে, দুধটা দেখি আর চাটা খাই। বন্ধুরা, আমি হচ্ছি চাখর মানুষ, ঠিক আছে? তার জন্য এই যে এইটা আমার দিদি ভাই দাদাকে দিয়ে শিয়ালদা থেকে এই যে বড় প্যাকেট আনিয়ে দিয়েছে। আর এর মধ্যে আছে ব্রুক বন্ড রেড লেবেল আর এই চা। আবার সেই আমি এইটা যখন আনিনি তখন ইয়ে কিনেছিলাম, ওই যে টাটা টি গোল্ড। যদি কোনোটাই না পাই, না আনা হয়, তাহলে আমি টাটা টি গোল্ডটা খেতে পছন্দ করি। টাটা টি গোল্ডটাই ভালো, আমার কাছে অন্য চা ভালো লাগে না। তো যখনই একটু ফুরিয়ে আসে তখনই এটা ঢেলে মিশিয়ে নিই, বুঝলে? এই হচ্ছে এই চাটা এত ভালো, শিয়ালদায় খুব ভালো চা পাওয়া যায়। তো দিদিকে বলেছি এবার থেকে যখনই আসবো আমার চা ফুরিয়ে গেলে তোমাদের এখান থেকে নিয়ে যাবো। এই যে মিশিয়ে রেখে দিলাম, আবার আমার বেশ কদিন চলে যাবে। এই হচ্ছে চা ঢালা হয়ে গেল। এই মুখটাকে এবার আমি ভালো করে এরকম মুড়িয়ে রাবার দিয়ে চা না ছেড়ে নিই, এই আটকে রেখে দেবো। এই হলো চা, এই হলো চিড়ে ঢেলে নিয়েছি। দেখো একটু মোটা চিড়ে এনেছি, একদম পাতলাটা না, এটা একটু মোটা চিড়েটা এনেছি। এবার হচ্ছে বিস্কুটটা ঢালবো। এই বিস্কুটের যে নিচে গুঁড়োগুলো আমি ফেলি না, এগুলো একটা না একটা সময় ঠিক কাজে লাগবে, জানো তো? কি কাজে লাগবে যখন লাগবে তখন তোমাদের দেখাবো। বললাম না কত কাজ থাকে বলো সংসারে, কুটুর কুটুর। এখন একটু আটা মাখবো, আটা মেখে একটু রুটি করি। জানি না এই বিস্কুটটা আবার কেমন হবে খেতে। ওইটা এক পাশে থাক, এটাও এক পাশে ঢেলে রাখি। আমি বিস্কুট খেতে খুব ভালোবাসি। তোমরা কারা বিস্কুট খেতে ভালোবাসো? মনে হচ্ছে না এই বিস্কুটটা ভালো হবে, জানো তো। বললাম দাদাটাকে, তাও দিয়ে দিল। আমার ওই তিলের বিস্কুটটাই বেশি টেস্ট লেগেছে। এই একটা রাখলাম, খেয়ে দেখবো টেস্ট করে, একটু পরে খাবো, এখনই তো চাটা খেলাম। চলো তাহলে, এই যে আমার বিস্কুট ঢালা হয়ে গেছে। নেক্সট কি কাজ করি না করি পরে আসছি আবার। বেগুনটাকে কাটলাম না, এত সুন্দর বেগুনটা কি বলবো বন্ধুরা তোমাদের, মানে একদম কচি নরম, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, বুঝলে?
তো এই যে আমার বেগুন কাটা হয়ে গেছে, একটু লবণ হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রাখলাম, ঠিক আছে? বেগুন হয়ে গেছে। আর এদিকে এই দেখো আটা মেখে নিয়েছি, এখানে 7টা হয়েছে, এখন দুটো করব, আর বাকিটা থাকবে রাত্রিরে। এই হলো আপাতত কর্ম। মাঝখানে একটু ঘর দুয়ার গুছালাম, এটা একটু ভিজতে থাকুক, আমি ততক্ষণ একটু ঘরটা ঝাড় দিয়ে আসি, একটু নরম হোক, নাহলে মজবে না, একটু মজুক, আমি পরে আবার আসছি, তাই না? এই দেখো বেগুন ভাজা আর গরম গরম রুটি, ব্রেকফাস্ট। চলো বন্ধুরা, রুটিন বদলে গেল। ওইদিকে রেডি করে, ওইদিকে খাবারটা একটু রেডি করে রেখে দেখালাম তো তোমাদের লাস্ট আটা মেখে বেগুনটা মাখিয়ে রেখে ঘর দুয়ার ঝাড় দিলাম, সব ফিটফাট টিপটাপ, এই দেখো সব পরিষ্কার একদম, ঠিক আছে? ঘর দুয়ার ঝাড় ফাড় দিলাম। আজকে আর কাপড় রোদে দেওয়া যাবে না, বাইরে রোদ ওঠেইনি বললেই চলে। যাই হোক, উঠোন ঝাড় দিচ্ছিলাম, তখন এইগুলো যাচ্ছিল, ওই যে 20 টাকার গাড়ি, ঠিক আছে? তো 20 টাকার গাড়ির থেকে এই যেগুলো নিলাম, তোমরা তো বুঝতেই পারছো নিশ্চয়ই, এগুলো প্রয়োজন লাগে খুব। ওই দেখো কিসের উপর গরম হাঁড়ি, মানে ভাত যখন গরম নামিয়ে নিয়ে আসি টেবিলে রাখার সময় কিসে রাখি দেখো, এই ঢাকনার উপরে রাখি। তো কয়েন ধরেই ভাবছিলাম এটা কেনার দরকার, তো কিনে নিলাম। যাচ্ছিল 20 টাকা করে, আর কি হবে, 10 টাকারগুলো একদমই কমা হয়। যাই হোক, 20 টাকার গাড়ি এসেছিলো। তো এই যে কাঠের খুন্তি, কাঠের খুন্তি, এই যে কাঠের খুন্তি কিনলাম, জানি না কেমন হবে, ভালো মন্দ বুঝি না, তো চোখের সামনে পেলাম, কিনে নিলাম। আর হচ্ছে এই একটা বাটি কিনলাম 20 টাকা, সব 20 টাকা। আর এই একটা ট্রে, ট্রের খুব প্রয়োজন হয়, ঘরে কেউ আসলে চাটা দিতেও লাগে, নিজেরও লাগে। এই একটা ট্রে কিনলাম, ট্রের মধ্যে বার্থডে না কি লেখা আছে, বিউটিফুল ফ্লাওয়ার, বিউটিফুল ফ্লাওয়ার লেখা আছে। এই দেখো, ফ্লাওয়ার তো সবসময় বিউটিফুলই হয়, তাই না বলো? তো চলো, এই হলো ব্যাপার। এইমাত্র হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম মেয়ে মেসেজ এসেছে যে মা তোমাকে আসতে হবে, আমি শান্তিপুর যাব। তো ঝটাপট দুটো রুটি করে নিই, নিয়ে টিফিনটা খাই। আর ম্যাডাম বললো রান্না করেছে নাকি, বললো মেয়েকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে আমার ছুনুমুনুটাকে। আমি তো এগুলো পছন্দই করি, ছুনুমুনুটা আমার হাতের একটু যত্ন পাক, এটা তো চাই আমি। তো চলো ঝটাপট রেডি করে নিই, দিয়ে ওই বাড়ি যেতে হবে, ঠিক আছে? আবার পরে তাহলে ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই যে বন্ধুরা, এখন বাজে 1:10, তাই তো? দেখি দাঁড়াও কোথায় গেল, না 1টা 9, রাইট টাইম 1টা 9। স্নান পুজো ধুরমুর ধুরমুর করে করে নিলাম সব। স্নান করে পুজো দিয়ে না গেলে মেয়ে বললো আসতে দেরি হবে, ওই জন্য স্নান পুজোটা করে নিলাম গো। একটু রুটি বেগুন ভাজা খেয়ে নিয়েছি। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, দেখো অনেকক্ষণই হয়েছে, ধূপকাঠি প্রায় নিবো নিবো করছে। ঠিক আছে, স্নান পুজো হয়ে গেছে, সব ফিটফাট টিপটাপ। বাইরে কিছু জামা কাপড় মেলা থাকবে, কিছু তুলে রেখে যাব। ঘর ঝাড় দেওয়া, মোছা, স্নান পুজো সব কমপ্লিট। তোমাদের বলেছি না, নাতনি ডাকলে নাতনির কাছে যেতে হলে আমার সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। একটু জানলাগুলো খুলে দিলাম, এই বেলাটায় রোদ উঠেছে দেখছি এখন বেলায়। কাচাকুচি আজকে আর হলো না, বিছনার চাদর টাদর ঠিক আছে। অল্প একটু ভাত রয়েছে, এই যে বিস্কুটের কৌটোটা এখানে রেখেছি। এরপরে চিড়ে ভাজা এনে রাখবো এখানে, যেরকম আগে থাকতো সব খাবার দাবার, চিড়ে ভাজা, বিস্কুটের কৌটো। দেখবে আমার ভাত রয়েছে, দেখো কতটা ভাত রয়েছে, আলু সেদ্ধ ভাত রয়েছে আমার। আর এদিকে হচ্ছে বেগুন ভাজাও রয়েছে। এই যে মেয়ে ফোন মেসেজ করলো রেডি তো, এই যে বেগুন ভাজা রইলো। মেয়ে বললো দুপুরবেলা এখানেই খেয়ে নিও। চলো। ওরে বাবা রে, দেখো তো চিনতে পারছো কিনা, দেখো সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করে দিয়েছি। দেখো এই দেখো, দেখেছো কেমন দুষ্টু, লাফালাফি, খালি লাফালাফি, খালি নাচ, খালি নাচ। এটা কি নাচ, কি নাচ এটা? কোনো গান চললে নাচে মানুষ, তাই না? আরে দেখো তো আসলাম, এসে ওর মা বেরিয়ে গেল। আর ওর মায়ের ভিডিওতে তো দেখতেই পাবে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা। বললো ওকে খাইয়ে তুমি দুজনাই খেয়ে নেবা। অনেক রকম রান্না বান্না করেছি আজকে। এখন শরীর গরম করছে, স্নান করে শীত লেগে গেছে তো। চলো আমরা ছাদে যাবো একটু পরে, আগে ওকে ভাত খাইনি, তারপরে ছাদে যাবো, ঠিক আছে? মাথাটা আঁচড়াও, চলো।
আমি ছাদে খাবো।
না ছাদে খেতে নেই, ছাদে ওই দুষ্টু আছে, নিয়ে যাবে একদম সেই কি যেন বলে, ছাদে গিয়ে খেলে খেতে নেই ছাদে।
কেন কি হয়?
না ছাদে খেতে নেই, খোলা ছাদে খেতে নেই।
কেন?
সে একদম ছোট ছিল তখন খেতে আলাদা কথা, এখন ছাদে গিয়ে খাওয়া যাবে না। এখন আমরা ঘরে বসে আরামসে খেয়ে নেবো।
কেন বলো?
কেন তুমি তো এমনি ভয় পাও, তারপরে খাওয়া বাতাস লাগবে, মাছ ফাছ আছে ছাদে গিয়ে মাছ ফাছ খেতে না। আমার আবার চিন্তা ভাবনা আলাদা, বুঝেছো তো? চলো বন্ধুরা, আরে মাছ দিয়ে ভাত খাবি তো, সেটাই বলছি, ছাদে গিয়ে মাছ দিয়ে ভাত খেতে নেই, হাওয়া বাতাস লেগে যাবে, তখন আবার এমনি ভয় পাস তুই একা একা কখন কখন থাকিস।
ছাদে মাছ আছে। মাছ খাবো না। মাছের বল তো, ওটা মাছ না।
মাছের বল তো, রিঠে মাছের বল খেতে খুব ভালোবাসে, মানে রিঠে মাছের বল মানে রিঠে মাছের ডিম ও খেতে খুব ভালোবাসে, তোমরা নিশ্চয়ই জানো। তো চলো আমরা ভাত টাত বেড়ে রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে। শর্ট ভিডিও আমি পাই না,
এভাবে করে শর্ট ভিডিও।
ওইভাবে আমি যেভাবেই করো না কেন আমি পাই না, তুই বড় ভিডিওই কর।
তো বন্ধুরা আমরা এখন খাচ্ছি।
পেটি মাছ আমার ফেভারিট, আর সঙ্গে মাছের বল, আর সঙ্গে মূলোর ঝাঁটা,
মূলোর ঝাঁটা না,
আর এখানে ডাল আছে।
এই যে এখানে ডাল আছে, এই যে ডাল আছে।
ও ডাল, আর এখানে মূলোর ঝাঁটা খাচ্ছে
ওই মূলোর ঝাঁটা না, এটা হচ্ছে পুঁই মুচুরি।
পুঁই মুচুরি।
দূরে থেকে ধরতে হয় ক্যামেরা, তো কাছে ধরলে হয়। অত দূর থেকে লাল শাক খেলে অত লাল হয়, এখন লাল হয়নি। তুই ঠিক করে করবি ভিডিওটা, ক্যামেরা উল্টো করে ধর।
না উল্টো
এরকম করে কেমন করে করতে হয় মা, কেমন করে করে ভিডিও?
এইভাবে না না, আমি এভাবে করবো, আমার মজা হয় এভাবে।
হ্যাঁ খাবি তো। দূর, আমি খেয়ে নিলাম।
না আমি মাছের বল খাবো।
তাহলে বস এখানে।
তুমি তো পুঁই মূলোর ঝাঁটা খাচ্ছ।
এই মূলের ঝাঁটা না, আবার মূলের ঝাঁটা মানে পুঁই মুচুরি। যদি না করিস তাহলে কেটে দে।
বন্ধুরা এখন তোমরা কি কালার দেখতে পাচ্ছ বলো তো?
টিভিটাকে শুধু শুধু চালিয়ে রেখেছে একটু।
টাটা বন্ধুরা, তো আমাকে দেখাই। বন্ধুরা কি করো তোমরা? আমার মাছের বল রান্না হয়েছে আজকে, মাছের বল নিয়ে ভাত খাবো।
বাবা, মাছের বলে তো ঝাল লাগছে না?
না,
দেখ ক্যামেরা উপরে খালি, কিচ্ছু নেই।
এই যে বিল্লু আর পুতুল, তোমরা লাথি মেরে ফেলে দাও ফোনটা।
এই ফোন পড়ে যাবে, তাড়াতাড়ি নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
না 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 না, কাছে আনবো? আচ্ছা আনছি।
তাহলে কিন্তু আমি খেয়ে নিলাম মাছের বল দিয়ে মাছ।
আমাকে মাছের বল দাও।
জনি চুপ চুপ কর। রিটে মাছের বল দেখ তো কি হয়েছে ওর। গায়ে হাত দিবি না, চলে আসবি। কি সমস্যা দেখ, কেউ এসছে? তাহলে কি সমস্যা হচ্ছে ওর? সবাই বাড়িতে আছে, তোর কান্নাকাটি করতে হবে না। আসো, চলে আসো। চিপে চিপে খাবার
অনেক ভালো খেতে,
ভালো খেতে। আসো, সরে আসো।
মাছের বল শেষ হলে আরেকটু ভাত নেবো।
বাবা, আজকে মনে হচ্ছে জয়ী একদম 500 চালের ভাত একাই খেয়ে নেবে। ওর প্রিয় খাবার হলে যেমন চিকেন, আমি দিচ্ছি চিকেন, মাছের বল, তারপরে এই যে পেটি নেই, মুখে পড়েনি?
মাছের বল দাও, আমাকে মাছের বল দাও, আমাকে বল মাছের বল।
পড়েছে, তুই খুঁজে পাসনি, তাহলে দিয়েছি। পেটি এগুলো হলে ভালো খায় ও।
তাহলে আমাদের এখন খাওয়া দাওয়া পর্ব চলছে, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নিয়ে আমরা। জয়ী তো খুব ভালো খাচ্ছে, এই যে মাছের পেটি আর হচ্ছে কি যেন বলে রিঠে মাছের বল দিয়ে, কারণ জয়ী এইসব হলে আর ডাল তো খাবে না। ওর মা ডাল করেছে আর কি কি সব অনেক কিছু রান্না হয়েছে।
আর নিমকি করেছে, নিমকি করেছে, নিম করেছে,
নিমকি, নিম পাতা,
ভালো না।
নিম পাতা খেতে হয়, তাহলে পেটে কৃমি হয় না, জানিস তুই? নিম পাতা খেলে পেটে কৃমি হয় না। আমরা দুজনেই এক থালায় খাচ্ছি, দুই বন্ধুতে, তাই তো? আমরা দুই বন্ধু।
এগুলো কি?
ওগুলো দাগ মিশাতে পারিনি।
এবার কিত কিত খেলা যাবে,
একটু ডাল দিই শোনা। তুমি টিভিটা বন্ধ করে দাও, আর নয় আপাতত বন্ধ থাক, খেয়ে নাও।
এখানে কিত কিত খেলা যাবে।
তাই একটু ডাল নাও, ভালো লাগবে। না
না, এটাই ভালো খাচ্ছি,
তাই এরকম শুকনো শুকনো খেলে হয়, একটু ঝোলে ঝোলে খেতে হয়।
ভালো হয়।
বাচ্চা মানুষ না তুমি, বাচ্চাদের একটু ঝোল ঝোল খেতে হয়। বাবা দেখো, মানে প্রত্যেক গাছে ও যেন একদম পাগল হয়ে যাচ্ছে, এত ভালো খাচ্ছে। চলো ভিডিওটা বড় করে লাভ নাই, আমরা খাওয়া দাওয়া করে নিই।
এখন খাওয়ার পূর্ব হচ্ছে।
খাওয়ার পর্ব হচ্ছে।
আমি আবার এবার আমি চিংড়ি মাছ ধরবো।
দেখো এসে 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 একবার কাচাকুচি হয়ে গেছে।
আমার চিংড়ি মাছ, এখন আমি চিংড়ি মাছ ধরবো।
এই যে ঝাম্পি ঝুম্পি ড্রেস, ওরে বাবারে বাবারে,
এই দেখো বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছ ধরবো। বন্ধুদেরকে দেখো, এখন আমি চিংড়ি মাছ ধরছি।
গোটা ছাদে সব মেলা। চিংড়ি মাছ ধরছো, এটা কি সমুদ্র? সমুদ্রে চিংড়ি মাছ হয়।
আর এটা সমুদ্র, আমি এখন চিংড়ি মাছ ধরছি, আমাকে ধরতে দাও।
ওরে বাবারে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ। ই মা, ওই যে কত কিছু পড়ে গেছে কার্নিশে, কি হবে?
কি পড়ে গেছে?
সারা ছাদে মেলায় দেখো সব।
এই দেখো বন্ধুরা, গলদা চিংড়ি ধরেছি।
গলদা চিংড়ি ধরেছে ছাদে এসে, কি খুশি জয়ী সোনা।
আমার ছাদে ভালো লাগে।
আমার ছাদে খুব ভালো লাগে। চলো এগুলো দেখি উল্টি পাল্টি কি শুকাইছে না শুকাইছে।
ফুটবল খেলবো, তার ফুটবল নিয়ে
ফুটবল নিয়ে আসতে হবে না আজকে, এমনি খেলো, ফুটবল খেলতে হবে না। এই দুষ্টু, কোথায় আছে ফুটবল?
আলমারিতে
কোন আলমারি? ও এই আলমারিতে, তোমার খেলনার আলমারিতে ফুটবল? হা হা, নেই নেই। কই ফুটবল খেলনার আলমারিতে?
এটা দিয়ে খেলবো।
এক গাদা খেলনা আনিস না।
আর কি নেবো?
আরে
শুধু এই দুটো।
তুই কি একটু ওটা ঠিক করে বন্ধ কর, নাহলে ওর মধ্যে কিন্তু ঢুকবে। ঠিক করে বন্ধ কর। উল্টো হয়েছে, আগে এটা এই পাল্লাটা আগে যাবে। খুলো খোলো, হ্যাঁ এটা আগে দাও, বাঁ হাতেরটা আগে দাও, বাঁ হাতের পাল্লাটা আগে দে। সব বোঝে, একটু দুষ্টুমি করে। থাক, অত খিল দিতে হবে না, আয় একটু সময় পাবি চলে আয়, এগুলো তুলে নিয়ে গিয়ে ভাজ করি চল, নাহলে ভাজ।
আমার এখন সুখবর, ছাদে আসুন, চুড়ি পরবো।
কি সুখবর? ও হাত বেরোবে না তখন বুঝবে এগুলো কিসের খেলনা যেন সেই।
ওই ধোকায়।
হ্যাঁ।